তুমি বুঝতে পারছো না আমার যাওয়াটা কতটা ইম্পর্টেন্ট? এই ঘুমটা, এটা সরাও এক্ষুনি। এটার জন্যই তোমার মাথা কম কাজ করে। তুমি এখানে কি করছো?
তোমার সাথে দেখা করতে এসেছি। বিন্দিয়া কোথায় চলে গেছে আর সবাই অপেক্ষা করছিল পুজোর জন্য, তাই এসেছি, যাতে ওকে কেউ না বকাবকি করে আর না উল্টোপাল্টা বলে।
আমি তোমার সাথে এতটা অন্যায় করেছি, তবুও তুমি আমার পরিবারের জন্য এত কিছু করছো। ওই বিন্দিয়া, ও সত্যি অদ্ভুত। কি দরকার ছিল বাড়ি থেকে এইভাবে চলে যাওয়ার?
আমাকে বের করো এখান থেকে! আমাকে কেন বন্ধ করেছো? আমি এখানে অনেক জরুরি একটা কাজে এসেছি। কেউ আছেন?
জানি না কি চায় ও। তুমি গিয়ে পুজোতে বসো, আমি হসপিটাল যাচ্ছি। এই পার্টির সিম্বলের সঙ্গে ডেঞ্জার সাইন কে বানালো আর কেন?
না মানে আমি আপনাকে, আমার আপনার সাথে একটা জরুরি কথা আছে।
তুমি আগে এখান থেকে বাইরে যাও। তাহলে বিন্দিয়া কি আমায় কিছু বলার চেষ্টা করছিল? বিন্দিয়া আবার হসপিটাল চলে যায়নি তো? কমিশনার স্যার স্পেসিফিকলি বলে দিয়েছেন যে আমার বাড়ি থেকে কেউ না যেন হসপিটালে যায়। এই বিন্দিয়া আবার।
অভয় চলে গেছে? শ্বশুরমশাই, আমি একটা ফোন করে আসছি। অভয় হসপিটালে যাচ্ছে, ওর ওখানে যাবার আগে তোমরা কাজ সেরে ফেলো।
তুমি কাজটা বুঝতে পেরেছো তো কি করতে হবে?
হ্যাঁ, কাজটা তো আমি বুঝতে পেরে গেছি, কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে যদি এখানে কেউ জানতে পেরে যায় যে আমি নকল ডাক্তার, তাহলে তখন কি করবো আমি?
বোকার মতো কথা বলো না, কেউ কিচ্ছু জানতে পারবে না। তোমাকে যা বলা হয়েছে সেইটুকুই করো। এই নাও, এটা গিয়ে সিএমকে লাগিয়ে দাও, যাও।
আলফা থ্রি, সিএম স্যারের কি update?
All okay sir.
Good, be alert, আমি আসছি পাঁচ মিনিটে।
দাঁড়ান, নিজের আইডি কার্ড দেখান। যেতে দাও ওনাকে।
Alpha four update.
Everything is fine sir, শুধু এইমাত্র একজন ডক্টর ভেতরে গেছেন।
গেছে মানে? Lady doctor?
Yes sir.
Please check again. যে কজন ডক্টরের সিএম স্যারকে দেখার কথা ছিল তাদের মধ্যে একজনও লেডি ডক্টর ছিল না। আটকা ওকে।
Okay sir.
সবাই এখানে এরকম কি এমন সুখে বেহুশ হয়ে গেল? ওই ডাক্তারটাও তো মুখে কাপড় লাগিয়েছে। আ আমিও মুখে কাপড়টা লাগিয়ে নিই, তাহলে কিছু হবে না। ডাক্তারের আগেই আমাকে মুখ্যমন্ত্রীর কাছে যে করেই হোক পৌঁছতেই হবে।
আমি মুখ্যমন্ত্রীর কোনো রকম ক্ষতি হতে দেব না।
বল, কে তোকে এখানে আসতে বলেছিল? বল, বল কার হয়ে কাজ করিস তুই? বল কে পাঠিয়েছে তোকে? বল, বল, না হলে তোকে প্রাণে মেরে ফেলবো। বল, বল, না হলে আমি তোকে প্রাণে মেরে ফেলবো। বল, বল কে পাঠিয়েছে তোকে? নিয়ে যাও ওকে আর জিজ্ঞাসাবাদ করো।
বড় বড় করে শ্বাস নিন মুখ্যমন্ত্রী সাহেব, বড় শ্বাস। আগে জোরে নিঃশ্বাস নিয়ে ভিতরে আটকে রাখুন, তারপর গুনুন। এক, দুই, তিন, চার। আস্তে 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 ছেড়ে ছেড়ে দিন।
স্যার, মনে হচ্ছে ওনার প্যানিক অ্যাটাক হয়েছে। বিবেক, গিয়ে ডক্টরকে নিয়ে এসো, কিন্তু প্রপার ক্লিয়ারেন্সের পরেই, তাড়াতাড়ি। স্যার,
মনটা মনটা শান্ত রাখুন, মনটা শান্ত থাকলে সব ঠিক হয়ে যাবে। এটা নিন, আর আপনি তিনবার ওম বলুন।
ওম ওম।
এবার ভালো লাগছে তো? অদ্ভুত, তাই না?
আমার কাছে তো তুমি অদ্ভুত বিন্দিয়া। তুমি এত বিপদের মধ্যে একটু ঘাবড়াওনি, নিজেকে তুমি শান্ত রেখে আমার ভয়টাকে অবধি দূর করে দিলে। সত্যি খুব সাহসী তুমি।
আমি তো শুধু এটুকুই জানি মুখ্যমন্ত্রী সাহেব, যে যদি ভগবান আমাদের কোনো সমস্যায় ফেলেন তাহলে সমস্যার সমাধান উনিই আমাদের বলে দেন।
তুমি বাইরে এসো।
ওম গৃহ শান্তি, ওম অন্তরিক্ষ শান্তি, ওম পৃথিবী শান্তি, ওম পথ শান্তি, ওম সর্বম শান্তি, শান্তি দেব শান্তি, ওম শ্যামা শান্তি। এখন পুজো সম্পূর্ণ হলো।
আচ্ছা।
বুঝলেন বৌদি, সত্যি খুব ভালো পুজো হলো আপনার বাড়িতে। আর সত্যি বলতে খুব ভালো বৌমা পেয়েছেন আপনি, ভীষণ সংস্কারী। আজকের এই মডার্ন যুগেও এতটা সময় ঘোমটা দিয়েই বসে রইল, না হলে আজকাল কে আর এসব নিয়মকানুন মানে।
সুষমা দেবী, এটা বাড়ির পরম্পরা, আর বাড়ির পরম্পরাকে আমরা খুবই সম্মান করি, সেটা কখনোই ভাঙা উচিত নয়।
নমস্কার।
সমস্ত অতিথি চলে গেছে, এখন বাড়ির লোকের সঙ্গে বসে বৌমা পুজো সম্পন্ন করুক। এই পুজো স্বামীর সঙ্গে করতে হয়।
পুরোহিত মশাই, একটু অপেক্ষা করতে হবে। অভয় একটা জরুরি কাজে বাইরে গেছে, আর রুনঝুনের স্বামী আমাদের জামাই, ও একটা জরুরি কাজে বাইরে গেছে, তাই একটু অপেক্ষা করতে হবে।
ঠিক আছে।
অভয় যদি বিন্দিয়ার সাথে ফেরে তাহলে আমি অভয়ের সাথেই পুজোটা করতে পারবো না। জানি না এমন কি ইমার্জেন্সি এলো। ওকে একবার ফোন করে দেখি।
হে ভগবান, বিন্দিয়ার দেখছি ডানা গজিয়েছে, ক্ষণে ক্ষণে দেখো এদিক ওদিক চলে যাচ্ছে।
ওই
আপনি কি আমাকে কিছু বলবেন?
হ্যাঁ, আমি ওই আমি এটা এটাই বলছিলাম যে ওই মানে তুমি ভালোই করেছো এখানে এসে। I am really thankful.
হ্যাঁ,
আমি বলতে চাইছিলাম যে ওই thank you.
আমি সব জানি, সিএম স্যারের শরীর একদম ভালো নেই, আমাদেরও খুব খারাপ লাগছে। কিন্তু এর থেকে বড় কথা কি? এর থেকে বড় কথা হলো প্রদেশের উন্নতি। প্রদেশের উন্নতি কি করে হবে? ড্যাম বানিয়ে। আর তার জন্য সিএম স্যারের একটা সই তো চাই।
সিএম স্যারের ভিজিটার্স অ্যালাউড নেই।
বা ভিজিটার্সদের অ্যালাউ হচ্ছে না, তাহলে তোমার এই স্ত্রী তাহলে কি প্রধানমন্ত্রীর সই নিয়ে দেখা করতে এসেছে?
ও যদি এখানে না আসতো তাহলে সিএম স্যার মারা যেতে পারতেন। আজ আবারও ওনার উপর অ্যাটাক করার চেষ্টা করা হয়েছে।
হামলা তো হয়নি, তার মানে সিএম স্যার একদম সুস্থ আছেন। আজ ওনাকে ছেড়ে দেওয়া হবে, তাই তো?
না, হচ্ছে না। এই অ্যাটাকের জন্য ওনার প্যানিক অ্যাটাক হয়েছে, ওনার শরীর আরো খারাপ হয়ে গেছে।
এই এ শালাবাবু, এসব ছাড়ো তো। এসব কথা আমি ডাক্তারের কাছ থেকে শুনে নিয়েছি। জানো তুমি বাদলপুরে ড্যাম্প হওয়া কতটা জরুরি? আর তাড়াতাড়ি কাজও শুরু করতে হবে আমাদের, বুঝেছ? সরে যাও।
তুমি ভেতরে যেতে পারবে না।
বাদলপুর, ওখানে কাজ হতে চলেছে।
পুরোহিত মশাই, একটা জরুরি কাজ মনে পড়ে গেছে, আমি এই গিয়ে এই চলে আসছি, ব্যাস এক্ষুনি আসছি। হ্যাঁ তুই এখানেই থাক না, আমি এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ চলো মা। আরে মা,
আরে তুমি এখানে কি করছো? আরে যদি বড় খোকার বাবা দেখে ফেলে তাহলে মুশকিল করে দেবে।
আমার তাতে কোনো যায় আসে না। আমি এই পুজোটা অভয়ের সাথে বিন্দিয়ার কোনোভাবেই হতে দিতে পারি না। অভয়ের সাথে এই পুজোটা শুধুমাত্র আমি করব।
তুমি কেন বুঝতে পারছো না?
এই বিন্দিয়া, শোন না। হ্যাঁ, আমার না মেয়ের সাথে একটু দরকারি কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ বলুন না।
পোড়া কপাল আমার, কথাটা একটু প্রাইভেট ছিল। এই দু মিনিটে চলে আসবে। হ্যাঁ বিন্দিয়া।
আচ্ছা।
বিন্দিয়া আয় না, আয় না, আয়। আজকে না পুজোর পরে সবাই তোকে কিছু না কিছু উপহার দেবে। খবরদার, কোনো কিছু খুলে দেখার দরকার নেই। সব কিছু তুই নিয়ে নিবি আর পরে আমাকে দিয়ে দিবি, বুঝেছিস কি না?
মিস্টার ভরদ্বাজ, এই ম্যাটারটা অ্যাপ্রুভালের লাস্ট স্টেজে আটকে আছে। পুরো ব্যাপারটাই সিএম স্যার জানেন, ওনার থেকে শুধু হ্যাঁ বা না উত্তর নেব।
দেখুন, আমাদের বেশি সময় লাগবে না।
ঠিক আছে, আপনারা এখানেই দাঁড়ান, আমি জিজ্ঞেস করে আসছি। স্যার,
আমি সব শুনেছি।
তাহলে কি বলবেন স্যার?
জামাইবাবু, ওই আদলপুর কি ওইটাই নদীর পাড়ের ওই গ্রামটা?
হ্যাঁ ওইটাই। কেন?
বাদলপুরে আমার এক বান্ধবীর বিয়ে হয়েছে। নদীর পাড়ে একটা অনেক বড় গ্রাম আছে। ও বলছিল যে ওখানে ড্যাম হলে ওরা সবাই নাকি বেঘর হয়ে যাবে।
এখন জবাব কিছু দেব না, কিছু জানার আছে।
তুমি এইসব থেকে একদম দূরে থাকো। গ্রামের মেয়ে গ্রামের মতো থাকো। তুমি কি বা জানো এইসব বিষয়ে?
আমি গ্রামের মেয়ে হতে পারি, কিন্তু মূর্খ নই। দ্বিতীয় শ্রেণী অবধি পড়েছি আমি। আমি জানি যে বাঁধ বানানো ঠিক কতটা জরুরি, কিন্তু সেখানে নয় যেখানে লোকজন থাকে। জল যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে তাহলে তো সেখানে পচন ধরবে আর সেখান থেকে রোগ ছড়াবে। এরপর তো সেখানে বন্যা হওয়ারও সম্ভাবনা থেকে যায়। আমার বান্ধবী তিতলি চার মাসের অন্তঃসত্ত্বাও। গরিব লোকজন, তারা দিন আনে দিন খায়। এর মধ্যে যদি ওনারা বাড়ি ছাড়া হন তাহলে তো, আপনারা যদি মাথার উপর থেকে ছাদ কেড়ে নেন তাহলে তো আপনাদেরও তাদের অভিশাপ লাগবে।
ঠিকই বলছে এই মেয়েটি। ড্যাম আমাদের স্টেটে নয়, অন্য কোনো স্টেটে হওয়া উচিত, যেখানে চাষবাস কম হয়।
আপনি ফালতু এই মেয়েটার কথা শুনছেন। এখন এই মেয়েটা এই মেয়েটা এখন আমাকে স্টেট চালানো শেখাবে?
হরিশঙ্কর বাবু, সিএম স্যারও প্রথম মিটিংয়ে এই প্রশ্নটাই তুলেছিলেন।
দেখুন, আমাদের এই মেয়েটির কথা ইগনোর করা উচিত নয়।
এসবটাই সত্যি কথা বলছে। আমি মানছি সিএম স্যার প্রথম মিটিংয়ে এমন একটা প্রশ্ন তুলেছিলেন, আমি ওনাকে মানিয়েও নিয়েছিলাম, শুধু ওনার হ্যাঁটা বাকি ছিল। কিন্তু এই মেয়েটা আবারও। আরে জানো তুমি, গত দু হপ্তাহ ধরে সিএম এর চেয়ার ফাঁকা পড়ে আছে, কত কাজ বন্ধ হয়ে আছে, তুমি কি এইসব জানো কিছু?
মুখ্যমন্ত্রী সাহেব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমি তো বলছি আপনারা সবাই মিলে প্রার্থনা করুন ওনার জন্য।
আরে
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুমুক্ষ্যমৃতাৎ।
সুগন্ধিম পুষ্টিবর্ধনম
যেভাবে ভরত শ্রীরামচন্দ্রের পাদুকা নিয়ে সিংহাসনে রেখেছিলেন, ঠিক সেভাবে আপনারা সবাই মুখ্যমন্ত্রীর কোনো একটা জিনিস তার চেয়ারে রেখে দিন।
এই আন্তরিকতা দেখছো অভয়, লোভের বিন্দু মাত্র নেই এই আন্তরিকতায়।
মুখ্যমন্ত্রী সাহেবের পেন আছে আমার কাছে, উনি আমাকে উপহারে দিয়েছিলেন।
এটা আমার ফেভারিট পেন, তোমার আঁচলে গিয়ে পড়ল। ওর বোধহয় তোমায় খুব পছন্দ হয়েছে, তাই তুমি রেখে দাও।
এই পেনটা আপনারা ওনার চেয়ারে রেখে দেবেন, তাহলে আপনাদের সব সিদ্ধান্ত নিতে সুবিধে হবে। আপনারা সবাই একটা প্রশ্নের তালিকা বানিয়ে রাখুন, যাতে মুখ্যমন্ত্রী সাহেব হ্যাঁ বা নাই উত্তর দিতে পারে।
চুপ, চুপ করো মূর্খ মেয়ে, চুপ করো।
জামাইবাবু, ভদ্রভাবে কথা বলো বিন্দিয়ার সঙ্গে। ও যা বলছে অনেক সম্মানের সঙ্গে বলছে, ওকে অপমান করার তোমার কোনো অধিকার নেই।